আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু সকল প্রশংসা। এখানে সকল প্রশংসা কিভাবে হলো? শুরুতেই আলিফলাম, এই আলিফলামকে বলা হয় আলিফলামে ইস্তেগরাকি। হামদু মানে প্রশংসা, আলহামদু সমস্ত প্রশংসা। এখানের আলিফলামটি আলিফলামে ইস্তেগরাকি হওয়ার কারণে সমস্ত বুঝিয়েছে। আলহামদু মানে সমস্ত প্রশংসা, সকল প্রশংসা। লিল্লাহি আল্লাহর জন্য, লাম মানে জন্য, আল্লাহ মানে আল্লাহ, লিল্লাহি আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। অর্থসহ কোরআন শিক্ষার ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা শব্দে শব্দে অর্থসহ কোরআন শিক্ষার ক্লাস শুরু করতে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সূরাতুল ফাতিহা শব্দে শব্দে অর্থসহ শিখব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলেও একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করুন, কারণ আপনার এই লাইক এবং কমেন্টের কারণে ইউটিউব অ্যালগরিদম আরও শত শত দর্শকদের সামনে আমাদের এই ভিডিওটি পৌঁছাবে, যার ফলে অন্যরাও অর্থসহ কোরআন শিখতে পারবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আমাদের মূল সবক শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। এই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা, অর্থাৎ সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ, আয়াত সংখ্যা 7, রুকু সংখ্যা 1। ফাতিহা অর্থ সূচনাকারী। এই সূরার একাধিক নাম রয়েছে। কোরআন মাজিদ এই সূরা দিয়ে শুরু হওয়ার কারণে তাকে ফাতিহাতুল কিতাব বলা হয়। এর আরও একটি নাম হলো উম্মুল কিতাব। তেমনিভাবে এর আরও নাম রয়েছে, যেমন সূরাতুল হামদ, সূরাতুল শিফা, সূরাতুল সলাত, সূরাতুল কানজ, সূরাতুল মাসআলা, আসাসুল কোরআন, উম্মুল কোরআন। এরকমভাবে সূরাতুল ফাতিহার আরও অনেক নাম রয়েছে। আমরা সূরাতুল ফাতিহা অর্থসহ শিক্ষার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ জানব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি নামে, বা মানে সাথে, ইসিম মানে নাম, বিসমি মানে নামে, আল্লাহ বিসমিল্লাহ মানে আল্লাহর নামে, আর রহমান পরম করুণাময়, আর রহিম ওয়াসিম দয়ালু। এর পূর্ণ অর্থ আসবে আল্লাহর নামে শুরু করছি যিনি সকলের প্রতি দয়াবান পরম দয়ালু। অথবা আরও একটি অর্থ হতে পারে, শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। তাহলে আমরা সূরা ফাতিহা অর্থসহ শুরু করি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু সকল প্রশংসা। এখানে সকল প্রশংসা কিভাবে হলো? শুরুতেই আলিফলাম, এই আলিফলামকে বলা হয় আলিফলামে ইস্তেগরাকি। হামদু মানে প্রশংসা, আলহামদু সমস্ত প্রশংসা। এখানের আলিফলামটি আলিফলামে ইস্তেগরাকি হওয়ার কারণে সমস্ত বুঝিয়েছে। আলহামদু মানে সমস্ত প্রশংসা, সকল প্রশংসা। লিল্লাহি আল্লাহর জন্য, লাম মানে জন্য, আল্লাহ মানে আল্লাহ, লিল্লাহি আল্লাহর জন্য। রব্বিল, রব মানে প্রতিপালক, আল আলামিন সারা জগতের, আলাম অর্থ জগৎ, আলামিন এই শব্দটি বহুবচন হওয়ার কারণে সমস্ত জগৎ, সারা জগৎ বোঝানো হয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা এখন কালার কোড কোরআনে কি অর্থ লিখেছে সেটি পড়ব। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। এর আরও একটি অর্থ হতে পারে যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা, এটিও অর্থ হতে পারে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। আর রহমানির রহিম। আর রহমান অশেষ করুণাময়, আর রহিম পরম দয়ালু। আর রহমান এর অর্থ সেই সত্তা যার রহমত ও দয়া অত্যন্ত প্রশস্ত, যার রহমত দ্বারা সকলেই উপকৃত হয়। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নাজ নিয়ামত দান করেছেন, কাফেরদের অনেকের দেখবেন কোটিপতি, মুসলিমদেরও অনেকেই দেখবেন কোটিপতি। তদ্রূপভাবে কাফেরদের অনেকেই দেখবেন গরিব, মুসলিমদের মধ্যেও অনেকেই দেখবেন গরিব। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যা কিছু দিয়েছেন মুসলিম এবং কাফের মুশরিকদের বেছে বেছে দেননি। অর্থাৎ এই রহমান শব্দটি কাফের মুশরিক মুসলমানদের জন্য সমানভাবে প্রযোজ্য। আর রহিম, আর রহিম শব্দের অর্থ সেই সত্তা যার রহমত খুব বেশি। আর রহিম অর্থ অসীম দয়ালু। অর্থাৎ যেমন জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে নাজ নিয়ামত দান করবেন, দেওয়ার মতো দেবেন, পরিপূর্ণরূপে দেবেন। এক কথায় রহমান শব্দটি আম করা হয়েছে আর রহিম শব্দটি খাস করা হয়েছে। আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু চিরদয়াময়। আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু চিরদয়াময়। অথবা আরও অর্থ হতে পারে যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি অধিপতি, মালিক, ইয়াউম দিন, আদ-দ্বীন বিচারের, মালিকি ইয়াউমিদ্দিন যিনি বিচার দিবসের মালিক। এখানে বিচার দিবস বলতে সেই দিনকে বোঝানো হয়েছে যে যেই দিন সমস্ত বান্দাদেরকে পার্থিব জীবনের যাবতীয় কৃতকর্মের বদলা দেওয়া হবে, আর সেই দিনটি হলো কেয়ামতের দিন। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, অথবা আরও একটি অর্থ আমরা করতে পারি, যিনি বিচার দিনের মালিক। আরও একটি সুন্দর অর্থ করতে পারি, যিনি কর্মফল দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা আপনারই শুধু, না'বুদু আমরা ইবাদত করি, এখানে বহুবচন মানে আমরা ইবাদত করি, না'বুদু আমরা ইবাদত করি, ওয়া ইয়াকা ওয়া অর্থ এবং, ইয়াকা এবং আপনারই, ওয়া ইয়াকা এবং আপনার কাছেই, নাস্তাঈনু আমরা সাহায্য প্রার্থনা করি। নাস্তাঈন শব্দটি বহুবচন, আমরা সাহায্য চাই বা আমরা সাহায্য প্রার্থনা করি।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
আমরা আপনারই ইবাদত করি এবং শুধু আপনার কাছেই সাহায্য চাই। এর আরও একটি অর্থ হতে পারে, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং শুধুমাত্র আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
আমরা আপনারই ইবাদত করি এবং শুধু আপনার কাছেই সাহায্য চাই বা সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদি আপনি দেখান, না আমাদেরকে, ইহদিনা আমাদেরকে দেখান, আস-সিরাত অর্থাৎ পথ, আল মুস্তাকিম সরল সঠিক। ইহদিনা আমাদেরকে দেখান, আস-সিরাত পথ, আল মুস্তাকিম সরল সঠিক।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
আপনি আমাদেরকে দেখান সরল সঠিক পথ। এর আরও সুন্দর একটি অর্থ আমরা করব, আমাদেরকে সরল পথে পরিচালিত করুন অথবা আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
আপনি আমাদের দেখান সরল সঠিক পথ।
صراط الذين أنعمت عليهم।
সিরাত সেই পথ, আল্লাযীনা যাদেরকে, আনআমতা আপনি অনুগ্রহ দান করেছেন, অর্থাৎ আপনি নিয়ামত দান করেছেন, আলাইহিম তাদের উপর। সিরাত সেই পথ, আল্লাযীনা যাদেরকে, আনআমতা আপনি অনুগ্রহ করেছেন, আলাইহিম তাদের উপর। এখন আমরা অর্থকে মিলিয়ে পড়ব। ওই লোকদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। ওই লোক কারা? এখানে ওই লোক দ্বারা উদ্দেশ্য হল নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালিহিনগণ, অর্থাৎ যারা নেক আমল করেছেন।
صراط الذين أنعمت عليهم।
অর্থাৎ ওই লোকদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। এর আরও একটি অর্থ আমরা করব, তাদের পথ যাদেরকে আপনি অনুগ্রহ দান করেছেন।
غير المغضوب عليهم ولا الضالين।
গয়র অর্থ নয়, আল মাগদুবি অভিশপ্তদের। মাগদুব শব্দের অর্থ অভিশপ্ত। এখানে বহুবচন হওয়ার কারণে মাগদুবি অর্থাৎ অভিশপ্তদের, গয়রিল মাগদুবি নয় অভিশপ্তদের, আলাইহিম যাদের উপর, ওয়ালা মানে না, বলিন পথভ্রষ্টদের। এখন আমরা অর্থটা মিলিয়ে পড়ব। অভিশপ্ত ও পথহারা গোমরাহদের পথ কিছুতেই নয়, অর্থাৎ যারা অভিশপ্ত কাফের মুশরিক ছিলেন তাদের পথে নয়। এখানে গুমরাহ দ্বারা ইয়াহুদি জাতিকে বিশেষ করে উদ্দেশ্য করা হয়েছে।
غير المغضوب عليهم ولا الضالين।
অভিশপ্ত ও পথহারা গোমরাহদের পথ কিছুতেই নয়, অর্থাৎ এমন পথে আপনি পরিচালিত করবেন না যেই পথে চললে আমরা গোমরাহ হয়ে যাব। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা আবার আয়াতগুলো পড়ে পড়ে অর্থ করব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু চিরদয়াময়। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, অর্থাৎ কিয়ামত দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং শুধু আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি বা সাহায্য চাই।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
আপনি আমাদেরকে দেখান সরল সঠিক পথ।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম,
ওই লোকদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন,
অভিশপ্ত ও পথহারা গোমরাহদের পথ কিছুতেই নয়। অর্থাৎ আমাদেরকে এমন পথে পরিচালিত করবেন না যেই পথে গেলে আমরা গুমরাহ হয়ে যাব। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের সবক এই পর্যন্তই। পরবর্তী সবক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোরআন প্রচারের স্বার্থে এই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করুন।